দুই বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি ময়নায় আমায় করবি না বিয়া। আমি এই জ্বালা সহিব কেমন করে, মইরা যামু যদি না পাই তরে। আমি মইরা যামু, আমি মইরা যামু যদি না পাই তরে। দুই বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি ময়নায় আমায় করবি না বিয়া। আমি এই জ্বালা সহিব কেমন করে, মইরা যামু যদি না পাই তরে। আমি মইরা যামু যদি না পাই তরে। আমি নিজের মুখে তরে শোনাইছি গান, তোর পরাণে রাইখে আমার পরাণ। আমি নিজের মুখে তোরে শোনাইছি গান, তোর পরাণে রাইখে আমার পরাণ। তোর কি কিছুই মনে নাই একদিন তোর বড় ভাই, তোর কি কিছুই মনে নাই একদিন তোর বড় ভাই তোর কারণে কত মারলো মোরে। মইরা যামু যদি না পাই তরে, আমি মইরা যামু যদি না পাই তরে। আমার বাপে ঘটকের কাছে গিয়া আমার বিয়ার লাগে দেখে মাইয়া। আমার বাপে ঘটকের কাছে গিয়া আমার বিয়ার লাইগা দেখে মাইয়া। যদি তোরে নাহি পাই আমি মরে যেতে চাই, যদি তোরে নাহি পাই আমি মরে যেতে চাই, তবু দেখবো না তোরে অন্যের ঘরে। মইরা যামু যদি না পাই তরে, আমি মইরা যামু যদি না পাই তরে। বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি ময়নায় আমায় করবি না বিয়া। আমি এ জ্বালা সহিব কেমন করে, মইরা যামু যদি না পাই তরে। আমি মইরা যামু যদি না পাই তরে, আমি মইরা যামু যদি না পাই তরে, আমি মইরা যামু যদি না পাই তরে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দিন। আজ এ পর্যন্তই।